আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানে একই গাছে, নাশপাতি গাছে আমি হরিনাইনটি নাইন আর কাশ্মীরি আপেলের গ্রাফটিং করেছিলাম। সেটা মোটামুটি এখন সাকসেস হয়েছে। দেখুন আপনারা, এই যে গ্রাফটিংটা দেখেন, এই যে মানে 3 in 1, এখানে নাশপাতি গ্রাফটিং করা আছে, আবার হরিনাইনটি নাইন আপেলেরও গ্রাফটিং করা আছে, কাশ্মীরি আপেলেরও গ্রাফটিং করা আছে। যাই হোক, মাশাল্লাহ, এবার এটা প্রথম ফল এসেছে, আপনারা দেখুন। এই যে যাই হোক, নিজ হাতে গ্রাফটিং করা কষ্টটা কিছুটা হলেও সার্থক হয়েছে আমি মনে করি আর কি। কারণ এই গ্রাফটিংটা কত নষ্ট হয়ে যায়, তারপরে অ্যাডজাস্ট হয়, অ্যাডজাস্ট হয়ে এবার ফলও এসেছে। হরিনাইনটি নাইন এবং কাশ্মীরি আপেল দুটোই ধরেছে মাশাল্লাহ। দেখুন, আর ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমার হাতে দেখতে পাচ্ছেন কাশ্মীরি আপেল আর হরিনাইনটি নাইন দুটোই আছে এখানে একসঙ্গে গ্রাফটিং করা, এবং এবার প্রথম ফলন এসেছে মাশাআল্লাহ। দেখুন আমার ছাদ বাগানে এটা আবার নতুন সংযোজন আর কি। দেখেন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার ছাদ বাগানের আপেল বাগান থেকে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার ছাদ বাগানের আপেল বাগান থেকে।
লাগলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।